এবার উর্মির সাথে প্রেম নিয়ে কি বলল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভিনেতা Dibyojyoti Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি বেশ আনন্দে মজেছেন অভিনেতা Dibyojyoti Dutta. অভিনেতাকে ডান্স মোডে দেখা গিয়েছে। দিব্যজ্যোতি একা নন, এই গানের তালে এখন রিল ভিডিও পোস্ট করেছেন একের পর এক তারকা। কিন্তু জানেন কি এই অভিনেতা বাস্তবে কার সাথে প্রেম করছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে অভিনেতা দিব্যজ্যোতি আর সৌমিলির ছবি। সৌমিলিকে সকলেই পছন্দ করছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে উর্মি চরিত্রে। একটা সময় নাকি এই উর্মিরই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে নায়িকা পাল্টে যায়, Swastika Dutta আসে। বর্তমানে কিছুদিন আগেই তাদের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, আর সূত্র বলছে গতকাল রাত্রেবেলা নাকি একসাথে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল উর্মি আর সূর্য, মানে দিব্যজ্যোতি ও সৌমিলি। প্রেম বিষয়ে দিব্যজ্যোতিকে প্রশ্ন করা হলে অভিনেতা বিষয়টিকে এড়িয়ে যান, বলেন এখনও সব কিছু বলার সময় হয়ে ওঠেনি। অভিনেতা দাবি করেন উর্মি মানে সৌমিলির সাথে তার ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে, কিন্তু তারা প্রেম করছে না। অভিনেতা বলেন, আমরা খুব ভালো বন্ধু, একে অপরকে খুব ভালো করে চিনছি, এর থেকে বেশ বেশি বলতে চাচ্ছি না। অভিনেতার এই কথাতেই স্পষ্ট হয়ে যায় যে উর্মি মানে সৌমিলির প্রেমে পড়েছেন এই অভিনেতা। তারা সময় নিয়ে সামনেই সুখবরটি দেবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।